নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় আরো এক নয়া পালক সংযোজন হতে চলেছে। আরো একটি চক্ষু হাসপাতালের এই মুহূর্তে উদ্যোগ গ্রহণ করছে সরকার। অবশ্য সচিবালয়ে প্রস্তাবিত হাসপাতাল নির্মাণের লক্ষ্যে বিশেষ বৈঠক হয়েছে ইতিমধ্যেই। স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠকে সভাপতিত্ব করেছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, রাজ্যের একটি চক্ষু হাসপাতাল স্থাপনের এবার বিশেষ উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, কি জানতে পারছো বিস্তারিত, কোথায় হতে চলেছে এবং কি রয়েছে আপডেট?
দেখো, 2026 অধিবেশন হয়েছিল রাজ্যে, সেই বাজেট অধিবেশনেই কিন্তু একটি চক্ষু হাসপাতালের প্রস্তাব পেশ করা হয়েছিল। কারণ দেখো, বর্তমানে কিন্তু সেপারেট কোনো সরকারি চক্ষু হাসপাতাল এখনো পর্যন্ত তেমন ভাবে নেই, যার জন্য এবার দেখা গেছিল যে বাজেট অধিবেশনে রাজ্যে এই চক্ষু হাসপাতালের জন্য বিশেষ প্রস্তাব আনা হয়েছিল। আর সেই প্রস্তাবে কিন্তু এবার আরো এক ধাপ, অর্থাৎ এর প্রস্তাবের বাস্তবায়নে আরো এক ধাপ এগুলো রাজ্য সরকার। আজ আমরা জানি যে সকাল থেকেই মুখ্যমন্ত্রী মানিক সাহার পৌরোহিত্যে একদিকে যখন রাজ্যের পর্যটন, অন্যদিকে বিনিয়োগ সহ আরো বেশ কিছু বিষয় নিয়ে আজ দীর্ঘ বৈঠক করেন মুখ্যমন্ত্রী, তার মধ্যে কিন্তু অন্যতম ছিল এই চক্ষু হাসপাতাল। প্রথমেই আমরা দেখেছি যে উত্তর পূর্বের পর্যটন বৃদ্ধিতে একদিকে যখন মুখ্যমন্ত্রী প্রশাসনিক স্তরের আধিকারিকদের সাথে কথা বলেন, তারপরেই কিন্তু দেখা গেল যে চক্ষু হাসপাতাল স্থাপনের জন্য আজ সচিবালয়ে প্রস্তাবিত হাসপাতাল নির্মাণের লক্ষ্যে স্বাস্থ্য দপ্তরের যে আধিকারিকরা রয়েছেন প্রত্যেককে নিয়ে কিন্তু তিনি বৈঠক করেন, যেখানে কিরণ গিত্তেও ছিলেন, বা তাকে নিয়েও তিনি উপস্থিত ছিলেন এই বৈঠকে। সমস্তটা বিষয় আলোচনা, অর্থাৎ এই চক্ষু হাসপাতাল তৈরি হলে কত স্কোয়ার ফুট হবে এবং এই চক্ষু হাসপাতালে কতজন চিকিৎসক থাকবেন, কতটা উপকৃত হবেন রাজ্যের রোগীরা এবং কিভাবে তা তৈরি করা হবে, কোন কোন specialist সেখানে রাখা হবে, সবটা বিষয় নিয়ে মূলত আজ আলোচনা হয় বলে আমরা কিন্তু প্রশাসনিক সূত্রে জানতে পারছি।
Thank you, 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 thank you. আরে thank you.
যদিও ইতিমধ্যেই সে সংক্রান্ত খবর এবং সে সংক্রান্ত ছবি বেরিয়ে পড়েছে, তবে হ্যাঁ, এই চক্ষু হাসপাতাল করলে যে অবশ্যই রাজ্যের জন্য অনেকটাই উপকার হবে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কারণ আমাদের যে পার্শ্ববর্তী রাজ্য অর্থাৎ অসম, সেই অসমে অনেকেই যায় চোখ অপারেশনের জন্য। কারণ অসমের শঙ্কর নেত্রালয় থেকে শুরু করে বেশ কিছু হাসপাতালে রয়েছে নামি দামি, যেখানে tripura থেকে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু চিকিৎসা করাতে যায়। আর দেখো, বাইরে চিকিৎসা করা মানেই যে ওষুধের খরচ বহন করা তা নয়, সেখানে হোটেল খরচ রয়েছে, সেখানে খাবার দাবারের খরচ রয়েছে, সবটা ক্ষেত্রেই কিন্তু একটা বাড়তি খরচ হয়ে থাকে। তাই সেক্ষেত্রে অসমে যেহেতু অনেকেই চিকিৎসা করাতে যান, সেই জায়গায় এবার রাজ্যে যদি এই ব্যবস্থাটা করে নেওয়া হয়, সেক্ষেত্রে অনেকটাই কিন্তু টাকা পয়সার দিকে যেভাবে লাভবান বা টাকা পয়সা যেভাবে বেঁচে যাবে, অন্যদিকে কিন্তু রাজ্যেই চিকিৎসাটা সম্ভব হবে, বহিরাজ্যে ছুটে যেতে হবে না। অন্যদিকে আমরা জানি নেপাল, যে নেপালে বহু মানুষ চোখ দেখাতে যান, চোখ চিকিৎসা করাতে যান, চোখের অপারেশন করতে যান, সেই নেপালে যেতে গেলেও কিন্তু দেখা যায় যে পশ্চিমবঙ্গ হয়ে নেপালে যেতে হয়, আর সেই জায়গাতেও একটা বাড়তি খরচ রয়েছে। তাই সেক্ষেত্রে এখন আর নেপাল বা সেক্ষেত্রে আর অসমে ছুটে যেতে হবে না বা পশ্চিমবঙ্গে ছুটে যেতে হবে না, ব্যাঙ্গালোরে ছুটে যেতে হবে না, সবটাই যেন রাজ্যের মধ্যেই করা হয় তার জন্যই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে। যেহেতু প্রস্তাব আগে পেশ করা হয়েছিল বাজেটে, তার কিন্তু এবার বাস্তবায়নের এক ধাপ এগিয়ে গেছে। মুখ্যমন্ত্রী একদিকে বারবার বলছেন যে রাজ্যে স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে বিশেষ করে জোর দিচ্ছে রাজ্য সরকার, অন্যদিকে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে খোদ রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। তাই সেক্ষেত্রে তিনি কিন্তু এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখছেন এবং খুব দ্রুত যে জায়গা দেখে সেখানে কাজ শুরু হয়ে যাবে সে কথাই কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। কিন্তু কোন জায়গায় বা কত সংখ্যক শয্যা বিশিষ্ট এই হাসপাতাল তৈরি হতে চলেছে, কতটা স্কোয়ার ফুট হবে এই হাসপাতাল এবং কোন কোন চিকিৎসকরা থাকবেন সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে হ্যাঁ, আগামী আপডেটের দিকে আমাদের নজর থাকবে।
একেবারেই তাই, ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যেই নিজ সোশ্যাল মিডিয়াতে জানিয়েছেন কার্যত রাজ্যের মুখ্যমন্ত্রী যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে আরো একটি নয়া পালক যুক্ত হতে চলেছে। সরকারি হাসপাতাল, চক্ষু হাসপাতাল ব্যবস্থাপনা ইতিমধ্যেই শুরু হয়ে যাবে বলেও কিন্তু আশ্বাস প্রদান করেছেন এবং সরকারি চক্ষু হাসপাতাল স্থাপনের ক্ষেত্রে রাজ্য সরকারের এই বিশেষ উদ্যোগ আগামী দিনে রাজ্যের সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন বলে আশাবাদী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।